পারমাণবিক অস্ত্র দিয়ে যুদ্ধ করার জন্য নয়, বরং যুদ্ধ এড়ানোর জন্য এটি বেশি ব্যবহার করা হয়। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain। আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের একদম খাদের কিনারা থেকে ফিরে এসেছে। কিন্তু আপনারা কি জানেন যে এই তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার পেছনের প্রথম এবং প্রধানতম কারণটি কি? আপনারা শুনলে হয়তো বা অবাক হবেন যে এই তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এর পিছনের অন্যতম একটি কারণ হচ্ছে পরমাণু বোমা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই একমাত্র পরমাণু বোমার জন্যই ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। পরবর্তীতে আবার আমেরিকা ইরানে হামলা পরিচালনা করে ইরানের বিভিন্ন পরমাণু ঘাঁটি ধ্বংস করার জন্য। আপনারা কি জানেন এই পরমাণু বোমা এত বেশি শক্তিশালী যে অনেক বড় বড় দেশের প্রেসিডেন্টের থেকেও এই পরমাণু বোমাকে বেশি নিরাপত্তা দিয়ে রাখা হয়। তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, যদি কেউ একটা দেশের প্রেসিডেন্টকে আক্রমণ করে সেটা দুঃসংবাদ, যদি সেই দেশের নিউক্লিয়ার বোমার কন্ট্রোল নিয়ে নেয় সেটা হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘটনা। তাই অবাক হলেও সত্যি অনেক দেশে পারমাণবিক বোমা প্রেসিডেন্টের থেকেও বেশি নিরাপত্তা পায়। আজ আমরা জানবো পারমাণবিক বোমার বিজ্ঞান ও ইতিহাস, এই অস্ত্র কিভাবে রাষ্ট্রের ভাগ্য নির্ধারণ করে, কেন বিশ্বের মোস্ট প্রোটেক্টেড অবজেক্ট হিসাবে বিবেচিত হয় এগুলো। আর হ্যাঁ, প্রতিটি তথ্য দিচ্ছি বিশ্বের নির্ভরযোগ্য উৎস এবং গবেষণার আলোকে। পারমাণবিক বোমা বা নিউক্লিয়ার বোমা হলো এমন এক অস্ত্র যা পারমাণবিক বিক্রিয়া, নিউক্লিয়ার রিয়াকশন ব্যবহার করে প্রচণ্ড শক্তি উৎপন্ন করে। দুটি প্রধান ধরনের বিক্রিয়া আছে, যেমন নিউক্লিয়ার ফিশন, ভারী পরমাণু ভাঙে, যেমন ইউরেনিয়াম 235 এবং প্লুটোনিয়াম 239। নিউক্লিয়ার ফিউশন, হালকা পরমাণু একত্রিত হয়, যেমন হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার বোমা। হিরোশিমায় যে লিটিল বয় বোমাটি ফেলা হয়েছিল সেটার ওজন ছিল মাত্র 15 কিলোটন TNT, কিন্তু সেটা 70,000-এর বেশি মানুষকে তাৎক্ষণিকভাবে মেরে ফেলেছিল। আজকের বোমাগুলোর ক্ষমতা গড়ে 100 কিলোটন থেকে 1 মেগাটন পর্যন্ত, অর্থাৎ হিরোশিমার চেয়ে বহু বহু গুণ বেশি ধ্বংসাত্মক। এত বেশি শক্তিশালী, এত বেশি ধ্বংসাত্মক হওয়ার কারণেই এই বোমাকে যে কোনো দেশের প্রেসিডেন্টের চেয়ে বেশি নিরাপত্তা দেওয়া হয়ে থাকে। এবার চলুন দেখি প্রেসিডেন্টের নিরাপত্তা কেমন হয়। উদাহরণ হিসেবে আমেরিকার প্রেসিডেন্টের সুরক্ষা নিয়ে আমরা আলোচনা করি। আমেরিকার প্রেসিডেন্টের নিরাপত্তা দেয় ইউএস সিক্রেট সার্ভিস, যাদের বার্ষিক বাজেট $3 বিলিয়ন বেশি। প্রেসিডেন্টের জন্য থাকে বুলেটপ্রুফ গাড়ি থাকে, তার নাম হচ্ছে the Beast, Air Force One এবং মেরিন ওয়ান হেলিকপ্টার, বিশ্বমানের স্নাইপার ও স্যাটেলাইট পর্যবেক্ষণ। কিন্তু এত নিরাপত্তা সত্ত্বেও নিউক্লিয়ার বোমার নিরাপত্তা এর চেয়েও কঠোর এবং অনেক গোপন রাখা হয় কেন? প্রশ্ন তো আমাদের মাঝে জাগতেই পারে যে একটা দেশের প্রেসিডেন্ট বড় নাকি সেই দেশের পরমাণু বোমার নিরাপত্তা অনেক বেশি। মেইন প্রশ্নটি হচ্ছে কেন পারমাণবিক বোমাকে এত অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হয়ে থাকে? এই প্রশ্নের উত্তর এক কথায়, এটি পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র। আসুন একে একে কারণগুলো দেখে নেই। ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন, গণবিধ্বংসী অস্ত্র।
একটি বোমা দিয়ে পুরো একটি শহর ধ্বংস করা সম্ভব। রেডিয়েশন বছরের পর বছর মানুষকে ক্যান্সার বা জেনেটিক সমস্যায় ফেলতে পারে। উদাহরণস্বরূপ 1961 সালে রাশিয়ার ট্রেজার বম পরীক্ষা হয়, যার শক্তি ছিল 50 মেগাটন TNT। এটা হিরোশিমার চেয়ে 3300 গুণ বেশি শক্তিশালী ছিল। এসব বিষয় বিবেচনায় এনে এই পারমাণবিক বোমাকে বেশি নিরাপত্তা দেওয়া হয়ে থাকে। যদিও একটি পারমাণবিক বোমা কন্ট্রোল করার জন্য তার একটা ইউনিট থাকে এবং সেই ইউনিটকে নির্দেশনা দিয়ে থাকেন প্রেসিডেন্ট, অর্থাৎ সেই দেশের প্রেসিডেন্টের কথা অনুযায়ী ডিপেন্ড করে যে এই পরমাণু বোমাটি কোথাও ফেলা হবে নাকি তাকে সুন্দর করে সংরক্ষণ করে রাখা হবে। কিন্তু যদি পরমাণু বোমা একজন প্রেসিডেন্টের অধীনে থাকা সত্ত্বেও একজন প্রেসিডেন্টের থেকে সেই পরমাণু বোমার রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা অনেক জোরদার থাকে। পারমাণবিক অস্ত্র কেবল যুদ্ধের জন্য নয়, বরং রাষ্ট্রের ভবিষ্যৎ সুরক্ষার গ্যারান্টি। উত্তর কোরিয়া তার অস্ত্র প্রদর্শন করে পশ্চিমা বিশ্বের কাছ থেকে অর্থনৈতিক সুবিধা আদায় করে। ইসরায়েলও কখনো স্বীকার করেনি যে তার নিউক্লিয়ার অস্ত্র আছে, তবুও সকল দেশ জানে যে তারা পরমাণু শক্তিধর দেশ, তাই কেউ তাকে সরাসরি আক্রমণ করে না এবং ইসরায়েলকে ভয়ই করে থাকে। তাই আমরা বুঝতে পারছি যে কোনো দেশ যদি পরমাণু শক্তির অধিকারী হয়ে থাকে, অন্য সকল দেশ তাকে সমীহ করে চলে। হ্যাকিং এবং টেরর থ্রেট। আধুনিক সময়ের সবচেয়ে বড় ঝুঁকি হলো সাইবার হ্যাকিং। যদি কোনো হ্যাকার বা রাষ্ট্রীয় সন্ত্রাসী গ্রুপ পারমাণবিক অস্ত্রের কমান্ড সিস্টেম হ্যাক করে, তাহলে কি একটা সমস্যার সৃষ্টি হবে ভাবুন তো। ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে লঞ্চ হয়ে যেতে পারে পারমাণবিক সেই বোমাটি। এজন্য নিউক্লিয়ার কমান্ড বা কন্ট্রোল সিস্টেমগুলো সর্বোচ্চ সাইবার সুরক্ষায় থাকে, যেন কোনো হ্যাকার সহজেই এই সিস্টেম হ্যাক করতে না পারে। বিশ্বের 191টি দেশ সই করেছে এনএফটিতে। এই চুক্তির আওতায় নিউক্লিয়ার অস্ত্রধারী দেশগুলোর উপর রয়েছে আন্তর্জাতিক নজরদারি। এরপর রয়েছে IAEA, International Atomic Energy Agency, বিশ্বের 130টির বেশি সাইট সরাসরি পরিদর্শন করে। অর্থাৎ নিউক্লিয়ার অস্ত্রের নিরাপত্তা শুধু অভ্যন্তরীণ বিষয় নয়, এটি একটি বৈশ্বিক নিরাপত্তারও অংশ। কারণ কোনো দেশে যদি পারমাণবিক বোমার কোনো ধরনের একটু সমস্যার সৃষ্টি হয়, তাহলে সেই দেশ তার পার্শ্ববর্তী দেশ, এমনকি পুরো একটা এলাকা ধ্বংস হয়ে যেতে পারে। পারমাণবিক বোমার আসল গুরুত্ব কি? পারমাণবিক বোমা রাষ্ট্রের জন্য কি শুধু অস্ত্র? না, এর গুরুত্ব বহুমাত্রিক। শক্তির প্রতীক, এটি সার্বভৌমত্ব এবং শক্তির চূড়ান্ত বহিঃপ্রকাশ। ভারতের পরমাণু বোমা পরীক্ষার পর পাকিস্তান পরীক্ষা চালায়, কারণ কেউ চায় না প্রতিদ্বন্দ্বী দেশের চেয়ে নিজে দুর্বল অবস্থানে থাকুক। যুদ্ধ ঠেকানোর অস্ত্র, পারমাণবিক অস্ত্র আছে বলেই অনেক সময় যুদ্ধ ঠেকানো যায়। এই ধারণাটিকে বলা হয় MAD, অর্থাৎ মিউচুয়াল এসুরড ডিস্ট্রাকশন। অর্থাৎ যুদ্ধ শুরু করলে উভয় পক্ষেই ধ্বংস হবে। পারমাণবিক অস্ত্র দিয়ে যুদ্ধ করার জন্য নয়, বরং যুদ্ধ এড়ানোর জন্য এটি বেশি ব্যবহার করা হয়। এছাড়াও হুমকি ধামকি দেওয়ার জন্য এই অস্ত্র বিশেষভাবে কার্যকরী। এই অস্ত্র নিয়ে অনেক দেশ বিশেষ সুবিধা নিয়ে থাকে। যেমন রাশিয়া ন্যাটোর উত্তেজনার মাঝেও সরাসরি যুদ্ধ হয় না, কারণ পারমাণবিক ঝুঁকি দুই পক্ষকেই সাবধান করে দেয় যে এই দুই পক্ষ যদি যুদ্ধ বাঁধে, তাহলে হয়তো পৃথিবী ধ্বংসের শেষ প্রান্তে চলে যাবে। শেষ কথায় আসি, প্রেসিডেন্ট রাষ্ট্র চালান। পারমাণবিক বোমা রাষ্ট্রকে অস্তিত্বহীন হওয়া থেকে রক্ষা করে। বিশ্বের অনেক দেশের কাছে এটা শুধু অস্ত্র নয়, বরং জাতীয় নিরাপত্তা, আত্মরক্ষা এবং রাজনৈতিক শক্তির প্রতীক।
প্রেসিডেন্টের থেকে বেশি নিরাপত্তা পায় ভয়ঙ্কর কিন্তু বেশি গুরুত্বপূর্ণ বস্তুটি। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আরও তথ্যভিত্তিক এবং গবেষণাপূর্ণ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Sumon Explain. আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে ক্ষমতা শুধু মানুষের হাতে নয়, কখনো কখনো বোমার মধ্যেও লুকিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।